ওই মেয়ে, তোমার নাম কি?
আমার নাম দিয়ে আপনার কাম কি শুনি?
ওই সেরি, এত কথা কস কেন? যেটা জিগাইছি সেটার উত্তর দে।
না মানে এমনি।
এমনি মানে কি?
কিছু না, আমি প্রায় সময় খেয়াল করি আমি ছাদে উঠলে আপনি আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকেন। আপনার জ্বালায় আমি ছাদে পর্যন্ত উঠতে পারি না। আপনাদের মতো ছেলেদের আমি খুব ভালো করেই চিনি। প্রথম দিন বলবেন হাই, দ্বিতীয় দিন নাম্বারটা চাই, তৃতীয় দিন ভালোবাসি তোমায়, যত সব।
ও খোদা, এ মায়া কয় কি? গত 6 মাস ধরে নাকের আগায় আগায় ঘুরতেছে, কোনোদিন তো কথাও বলি নাই। আজ প্রথমবারের মতো কথা বলতে গিয়েই এই ব্যবহার। ধুর, কি দরকার ছিল গায়ে পড়ে কথা বলার? ভাগ্যটাই খারাপ আমার। এর সামনে আর বেশিক্ষণ থাকা যাবে না। মুখ লুকিয়ে কিভাবে পালিয়ে বাঁচা যায় সেটা ভাবছি। এমন সময় সে বলে উঠল,
বাই the way, আমার নাম প্রিয়া, আপনার নাম কি?
কোনো সুন্দরী তার নাম বললে খানিকক্ষণ তার নামের প্রশংসা করতে হয়, এটাই নিয়ম। কিন্তু এই মেয়ে প্রথমে যে বাঁশ দিল তাতে প্রশংসা করার আর মুড নেই। নীল, আমার নাম নীল। মিথ্যা বললাম, দেখি কি বলে।
<laughs> আমার এক বান্ধবীর নাম নীলা।
আশ্চর্য, তার বান্ধবী একটা মেয়ে আর একটা মেয়ের নাম নীলা হতেই পারে, এখানে হাসার কি হলো? না মানে আমার পুরো নাম তানভীর আহমেদ নিলয়।
নিলয়। <laughs> আমার এক কাজিন ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজে পড়ে, তার নামও নিলয়।
আপনার তো দেখি পুরাই মেয়েদের নাম। নিলয় মেয়েদের নাম জীবনে এই প্রথমবারের মতো কেউ আমাকে বলল। এই মেয়ে এখন মজা পেয়েছে। এখন আমি যদি বলি আমার নাম আলবার্ট আইনস্টাইন, আমি একদম শিওর যে এই মেয়ে তখন বলে উঠবে, <laughs> আমার ছোট খালার নাম তো আলবার্ট আইনস্টাইন। যাকগে, সে রিস্ক আর নিলাম না, হাসুক যত খুশি হাসুক, তাতে আমার কি আসে যায়। তারপর আমি মেয়েটিকে বললাম, ও আচ্ছা, কি আর করবো বলো, আব্বু আম্মু রাখছে। তখন ছোট ছিলাম তো, তাই বুঝতে পারিনি যে এটা ছেলেদের নাকি মেয়েদের নাম।
হুম, সেটাই। আচ্ছা, আপনি যদি আপনার নাম রাখার সুযোগ পেতেন তবে কী নাম রাখতেন?
এই মেয়ে তো দেখি পোতর পোতর করে অনেক কথা বলে, তাহলে প্রথমে এমন বাঁশ দিল কেন? তাহলে আমি নিজের নাম উইলিয়াম শেক্সপিয়ার রাখতাম।
<laughs> খারাপ হতো না, তবে তানভীর নামটাও খারাপ না।
মেয়েরা সাধারণত ছেলেদের নামের প্রশংসা করে না, কিন্তু এই মেয়ে তো দেখি তাও করে ফেলল। এখন ওকে যদি একটু পাম না দেই তবে সেটা একটু খারাপ দেখায়।
তোমার নামটাও খারাপ না, প্রিয়া অনেক সুন্দর একটা নাম। আমি যখন স্কুলে পড়তাম তখন আমাদের সাথে প্রিয়া নামে একটা মেয়ে ছিল, এত সুন্দর যা বলার বাইরে। আমার জীবনে এত সুন্দর মেয়ে আর দ্বিতীয়টি দেখিনি। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়াও তার কাছে হার মানবে। কিন্তু সমস্যা হলো মেয়েটা হিন্দু ছিল। মেয়েটার নাম ছিল প্রিয়া রানী পাল, নইলে নির্ঘাত তার সাথে প্রেম করতাম। মেয়েরা নাকি কখনোই তার সামনে অন্য মেয়ের প্রশংসা সহ্য করতে পারে না, যার বাস্তব প্রমাণ আজকে প্রথম দেখলাম।
অনেক সুন্দর ছিল বুঝি?
হুম, অনেক। দেখলাম মেয়েটির মন খারাপ হয়ে গেছে। যাক, ডোজ তাহলে জায়গা মতো পড়েছে। তুমি অবশ্য কম সুন্দর না।
Thanks.
সাথে সাথে মেয়েটির মুখে হাসি ফুটেছে। আরেকবার বাঁশ দিব কিনা ভাবছি, না থাক, বেশি দিলে আবার মাইন্ড খেতে পারে। মেয়েও চুপ, আমিও চুপ, কারো মুখে কোনো কথা নেই। একবার ভাবলাম জিজ্ঞাসা করি প্রথমে এমন করলে কেন, পরে ভাবলাম থাক, কি দরকার, সব কারণ জানতে হয় না। তারপর মেয়ে আবার বলা শুরু করলো,
আপনি এখন নিয়মিত ছাদে আসেন না কেন?
হায় আল্লাহ, কয় কি এই মাইয়া, আমি যে এখন রেগুলার ছাদে আসি না সেটা তো আমি নিজেও জানি না। এই মাইয়া এসব খেয়াল করে নাকি? কই আসি তো।
না, আগের মতো আসেন না। আগে প্রতিদিন বিকেলে ছাদে উঠলে আপনাকে দেখতাম, কিন্তু গত 2 সপ্তাহ দেখি না।
ও আচ্ছা, আসলে আগে বিকালে বাসায় থাকতাম, এখন থাকি না, জিমে যাই।
জিম? তাও আপনি? <laughs> এমনিতেই তো আপনি স্বাস্থ্যমন্ত্রী, জিমে গিয়ে কি করবেন?
এই মেয়ে তো হাসে কেন? হাসনি গোটা খাইছে নাকি? সেই তখন থেকে ভ্যাবলাকান্তির মতো হাসছে যত সব।
মাইন্ড করলেন নাকি?
কই না তো, মাইন্ড অনেক দামি জিনিস, এত দামি জিনিস আমি আবার খাই না, শেষে হজম হয় না আমার। এটা আমার ফেভারিট ডায়লগ।
ওহ, সেটাই ভালো। আপনার ফেসবুক আইডিটা দিন তো।
ওরে বাবা, ডাইরেক্ট অ্যাকশন, জটিল মেয়ে। আমি তো ফেসবুক ইউজ করি না।
কি বলেন, আপনি ফেসবুক ইউজ করেন না? কোন যুগে বাস করেন আপনি?
আমি মনে মনে বললাম, মেয়ে তুমি কি নিজেকে স্মার্ট ভাবো? তাহলে মনে রেখো আমি হলাম ওভার স্মার্ট। ফেসবুক খুব কমন হয়ে গেছে ইদানিং। আসলে এত কমন জিনিস ইউজ করতে ভালো লাগে না আমার। আমি সবসময় ইউনিক টাইপের জিনিস খুঁজি। আমি টুইটার ইউজ করি।
আসলে টুইটার আমার কাছে অনেক হার্ড লাগে, কিছুই বুঝি না আমি।
সেটাই, সবাই টুইটার ইউজ করতে পারে না। টুইটার ইউজ করার জন্য এক্সট্রা কোয়ালিফিকেশনের দরকার হয়, কিন্তু সবার সেটা থাকে না। তারপর আমি মনে মনে বললাম, সুন্দরী তুমি প্রথমে আমাকে বাঁশ দিয়ে দিয়েছো, বাঁশ কিন্তু আমিও দিতে জানি, মনে রাখবে। তারপর মেয়েটি বলল,
কিভাবে টুইটার ইউজ করতে হয় সেটা আমাকে শেখাবেন?
আমি তো ফ্রি কোনো কিছু কাউকে শেখাই না, এর জন্য তো আমাকে চার্জ দিতে হবে।
আপনি এত হিংসুটে কেন?
আমি হিংসুটে না, আমি হলাম বাস্তববাদী। তুমি চারপাশে একটু তাকিয়ে দেখো, আজকাল কি কোনো কিছু ফ্রিতে আছে?
হয়েছে হয়েছে, থাক, আর লেকচার দিতে হবে না। যান, আমি চার্জ দিতেও রাজি আছি। এখন শিখাবেন তো?
হুম, শেখাবো। ঠিক এমন সময় ছাদে একটা পিচ্চি এলো। প্রিয়াকে কি জানি বলল সে।
আম্মু ডাকছে, এখন যাই, পরে কথা হবে।
ঠিক আছে, যাও।
ভালো থাকবেন।
হুম, তুমিও।
বাই।
বিদায়। আমি মনে মনে বললাম, মেয়ে, যে কথাটি তোমাকে বলা হয়নি পরে আর কথা বলার সুযোগ আমি আর পাবো না, কারণ আমার বাসা চেঞ্জ করা হয়েছে, জিনিসপত্র ট্রান্সফার করা হচ্ছে, কাল বিকালে কিংবা পরশু সকালে চলে যাব। এবার আমার পরিচয়টা দেওয়া যাক। আমি তানভীর, এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। এতক্ষণ যার সঙ্গে বকবক করছিলাম সে হচ্ছে আমাদের বাড়িওয়ালার মেয়ে প্রিয়া। জীবনে হয়তো ওর সাথে আর কোনোদিন দেখা হবে না আমার, কোনোদিন বলাও হবে না যে মেয়ে তোমাকে ভেবে অনেক অনেক কবিতা লিখেছিলাম, দেখেছিলাম অনেক স্বপ্ন। থাক, সব কথা সবসময় বলতে হয় না, শুধু বলবো ভালো থেকো তুমি। তারপর আমি নতুন বাড়িতে চলে আসলাম। আমি কেন জানি না প্রিয়াকে ছাড়া এক মুহূর্ত ভালো থাকতে পারছিলাম না। প্রতিটা সময় শুধু ওর কথা মনে পড়ে। এভাবে বেশ কিছুদিন চলতে থাকে। একদিন আমি কোনো এক প্রয়োজনে বাসা থেকে বের হলাম। বাসা থেকে বের হতে দেখলাম প্রিয়া রাস্তায় দাঁড়িয়ে হাঁটছিল। প্রিয়া আমাকে দেখা মাত্রই আমাকে জড়িয়ে ধরে কান্নাজড়িত কণ্ঠে বলল,
এই, তুমি এমন কেন? তুমি আমাকে না বলে স্বার্থপরের মতো আমাকে ছেড়ে চলে গেলে কেন? একবারও আমার মনের কথা শুনতে চাইলে না?
ইয়ে মানে
আমি তোমাকে অনেক আগে থেকে ভালোবাসতাম, কিন্তু তুমি সেটা বুঝতে চাইতে না। যখন তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তখন আমি তোমার কথা ভেবে সারা রাত অনেক কান্না করেছি।
সরি।
এখন তুমি আমার মাথায় হাত রেখে বলো, আর কখনো তুমি আমাকে ছেড়ে চলে যাবে না।
এই তোমার মাথায় হাত রেখে বলছি, আমি আর কখনো তোমাকে ছেড়ে চলে যাব না। এই কথা বলতেই প্রিয়া আবার আমাকে জড়িয়ে ধরল। তারপর আমার আর প্রিয়ার ভালোবাসার কথা বাবা মাকে জানালাম। বাবা মাও আর আপত্তি করেননি। অতঃপর বাবা মার সম্মতিতে আমার আর প্রিয়ার বিয়েটা হয়ে গেল। বাসর ঘরে প্রিয়া আমার জন্য অপেক্ষা করছে। বাসর ঘরে ঢুকতেই প্রিয়া আমাকে সালাম করলো।
এই শোনো না, আমার একটা বেবি লাগবে।
ওহ, তোমার বেবি লাগবে? সেটা আগে বলবে তো। আগে লাইট অফ করে আসি, তারপর বেবি হওয়ার মিশন শুরু করছি। এই যে পাঠক পাঠিকারা, আপনারা এখন আসতে পারেন, বাকিটা আপনাদের না জানলেও চলবে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।